দর্শক, ডাকসুর যে আনুষ্ঠানিক ঘোষণা সেটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছেন এবং ঘোষণার যে রায় সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। ডাকসুর যে নতুন ভিপি সেটি কিন্তু আবু সাদিক কায়েম, শিবির সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেলের আবু সাদিক কায়েম কিন্তু শিবির পদে বিপুল ভোটে বিজয়ী হয়েছে। এবং শুধু শিবির আবু সাদিক কায়েমই নয়, এর পাশাপাশি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যারা রয়েছেন প্যানেলে অধিকাংশরাই বিপুল ব্যবধানে জয়লাভ করছেন এবং এই জয়ের খবর ছড়িয়ে পড়ার পরপরই আমরা দেখতে পাচ্ছি শাহবাগ কিন্তু উত্তাল হয়েছেন শিবির শিবির স্লোগানে উচ্ছ্বাসিত সাধারণ জনগণ এবং যারা এখানে রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। শিবিরের যে বিজয় মিছিল সেটি কিন্তু তারা স্লোগান দিচ্ছেন। দেখতেই পারছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা শাহবাগে অবস্থান করছেন এবং তাদের যে বিজয় হয়েছে, ইসলামী ছাত্র শিবিরের যে বিজয়, সেই বিজয়ের উল্লাস করতে আমরা দেখছি। এবং এখন পর্যন্ত যে গণনা, সেই গণনার আংশিক ফলাফল প্রকাশের পর থেকেই তাদের যে নেতাকর্মীদের মাঝে যে এক ধরনের উচ্ছ্বাস এবং উদ্দীপনা সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই শাহবাগ এলাকায়। যদিও বা এতক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছিল শাহবাগে, তারা কিন্তু এখন আর এই শাহবাগে নেই। শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে অবস্থান নিয়েছেন। একটু বলবেন কেন এখানে দাঁড়িয়ে আছেন?
আসলে বেসিক্যালি অনেকদিন পরে আমরা ডাকসু ইলেকশনের যেই স্বাদ আমরা পেয়েছিলাম, এই ইলেকশনটা অনেক কারণে গুরুত্বপূর্ণ। এই কারণে, কারণ আমরা হাসিনা রেজিমের পরে প্রথম একটা ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন আমরা এখানে অবলোকন করলাম আর কি। আর এই ইলেকশনটা ছিল বাংলাদেশের রাজনীতি কোন দিকে মোড় নিবে এটার গতি নির্ধারক ইলেকশন। এখন আমরা অলরেডি যারা উৎসুক জনতা আমরা এটা দেখার জন্য আসছি। ভোটের যে উচ্চমুখী পরিস্থিতি আমরা দেখিনি, আমরা এটা এখন পাই নাই। তো আজকে আমরা সেটা অবলোকন করলাম আর কি। তো এই উদ্দেশ্যে আমাদের এখানে আসা, সেলিব্রেট করা, এই উচ্চমুখী পরিস্থিতি সেলিব্রেট করা।
আমরা দেখেছি অপর প্রান্তে যা বিএনপির নেতাকর্মীরাও ছিল, সে বিষয়ে কি বলবে তারাও?
যারা কে আসুক কে ছিল এটা আমাদের কনসার্নের বিষয় না। এখানে আমরা আমাদের আসার উদ্দেশ্য, আমরা কোনো নির্দিষ্ট পার্টির উদ্দেশ্যে আসা না। আমাদের উদ্দেশ্য সেখানে একটা ফেয়ার ইলেকশন উদযাপন করা, সে যে জয় হোক না কেন, আমাদের উদ্দেশ্য এটাই, যে জয় পাবে আমরা তাকে সেলিব্রেট করবো ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশনের জন্য।
ধন্যবাদ। দর্শক, যেমনটি দেখছিলেন এখানে যারা উপস্থিত রয়েছেন তারা বিজয় চিহ্ন দেখাচ্ছেন এবং তাদের যে আবেগ উচ্ছ্বাস সেটি কিন্তু তারা ব্যক্ত করছেন। এবং আমরা দেখতেই পাচ্ছি বাংলাদেশ জামায়াত ইসলামের যারা নেতাকর্মীরা রয়েছেন এবং শিবিরের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা শিবির শিবির স্লোগানে মুখরিত করে রেখেছেন এই শাহবাগের সামনের অংশ। আনুষ্ঠানিকভাবে কিন্তু ঘোষণা করা হয়েছেন শিবিরের প্যানেল থেকে বিপুল ভোটে তারা জয়লাভ করেছেন, সে ঘোষণা কিন্তু আমরা পেয়েছি। এরপর থেকেই দেখছি জামায়াতে ইসলাম এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা তাদের যে দলীয় প্যানেলের যে বিজয়, সেই বিজয়ের স্লোগান কিন্তু দিচ্ছে।
কি খাবার এরকম ঘুরাইলে ফুটেজ ঠিক থাকে? এই বিএনপির কেউ নাই এখানে?
দেখতে পাচ্ছেন এখন শেষ সময়ের যে বিজয় এবং সেটি কিন্তু তারা হাতে পেয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলামের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা ঠিক সকাল থেকে এখানে অপেক্ষমান ছিল। সুশৃঙ্খলভাবে তাদের যে প্যানেল রয়েছে, পছন্দের প্যানেল, সেই প্যানেলের যে আজকের এই ফলাফল, সেই ফলাফলে তারা আনন্দিত এবং উচ্ছ্বাসিত। তাদের দীর্ঘদিনের যে প্রতীক্ষা সেটি পূরণ হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের যে নেতাকর্মীদের যে বিজয় হয়েছে সে বিজয়ে আমরা দেখেছি তারা বিভিন্ন ধরনের স্লোগান এবং নারায় তাকবীরের স্লোগানে কিন্তু মুখরিত করে রেখেছে। ঠিক অপর পাশে যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, ঠিক অপর প্রান্তে রয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিল। রেজাল্টের পরপরই তারা এই শাহবাগের যে জাতীয় জাদুঘরের সামনে যে অংশটি রয়েছেন, ঠিক এখানে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিল এবং তারা কিন্তু এখান থেকে সরে গিয়েছে। পুরো জায়গাটি এখন ফাঁকা অবস্থায় রয়েছে, কোনো ধরনের মিছিল নেই এখানে, কোনো ধরনের স্লোগান আমরা কিন্তু লক্ষ্য করছি না। ঠিক কিছুক্ষণ আগেই আমরা এখানে দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন ইউনিট পর্যায়ে এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এখানে এসেছিল, তারাও অবস্থান নিয়েছিল। তাদের সমর্থিত যে প্যানেল রয়েছেন ছাত্রদল, সেই প্যানেলের বিজয়ের ফলাফল শোনার অপেক্ষায় কিন্তু তারা ছিল। তবে আমরা দেখেছি আনুষ্ঠানিক ফলাফল আসার পরপরই এই জায়গাটি ফাঁকা হয়ে যায়। এখন পর্যন্ত এখানে আমরা কোনো ধরনের যারা বিএনপি সমর্থিত নেতাকর্মীরা ছিল তাদের আমরা অবস্থান দেখতে পারিনি।
দর্শক, মানুষের যে চাওয়া পাওয়া এবং আগ্রহ ছিল আজকের এই ডাকসু নির্বাচন, সেটি কাঙ্ক্ষিতভাবে পূরণ হয়েছে বলে অনেকে জানিয়েছেন এবং তারা জানিয়েছেন দীর্ঘ সময় পর যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনে নিয়ে তারা আশাবাদী এবং শিক্ষার্থীরাও যোগ্য প্রার্থীকে বেছে নিয়েছে বলে তারা দাবি করেছেন। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ পরিস্থিতি। শাহবাগ থানার সামনের যে চিত্র সেটি আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আরেকটু জানিয়ে রাখি, ঠিক শাহবাগ থানার দুই দিকেই দুই দলের যে অংশগ্রহণ সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি এবং নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণার পরেই যারা নির্বাচনে হেরে গিয়েছে তারা কিন্তু আর এই শাহবাগ এলাকায় তাদের আমরা দেখতে পারিনি। তবে জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের যারা রয়েছেন তারা কিন্তু এখনও অপেক্ষমান এবং তারা স্লোগান দিচ্ছেন বিভিন্ন ধরনের, সে চিত্রই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।